আজ বুধবার 8ই শ্রাবণ 2024 সালের 24শে জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় রেং গাং গণেশায় নমঃ। এটি আপনারা আজ দিনের শুরুটা অন্তত 5 বার জপ করে শুরু করুন, পারলে 108 বার করতে পারলে তো আরও বেটার ইম্প্যাক্ট আপনারা নিশ্চিতভাবে পাবেন। অথবা বলুন ওম গাং গণেশায় নমঃ। বুধবারের দিন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগ করার ক্ষমতা কিন্তু আমাদের বৃদ্ধি পায়। তাহলে অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনা আজ করুন, করে দিনটি শুরু করুন, অবশ্যই উপকৃত হবেন। চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস তো গণেশজির নিজের পিতার মাস, আর আজ বুধবারে গণেশ বন্দনা করতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কর্মব্যস্ত একটি দিন হওয়া সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। অর্থকড়ি আজ নিরাপদ স্থানে সংরক্ষণ করুন, তা না হলে চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। সময়ের মধ্যেই আপনি যদি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, লাভদায়ক ফলাফল পাবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন তাদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। গৃহের ক্রিয়াকলাপ ক্লান্তিকর এবং মানসিক দুশ্চিন্তাকে বৃদ্ধি করতে পারে। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো? আজ যদি কোনো স্থানে ভ্রমণ করেন তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র নিজের সঙ্গে রাখতে যেন ভুলবেন না।